সকালবেলা গ্রামের পুকুরে জাল ফেলে মাছ ধরছিল রঘু নামের এই লোকটি, কিন্তু এখনও তার জালে কোনো মাছ আটকায়নি।
হে ভগবান, আর কতদিন এভাবে বাজে জীবন টেনে নিয়ে যাব? না বাড়িতে খাবার আছে, না পকেটে টাকা। মনে হয় যেন এই পুকুরটাও আমার দুর্ভাগ্যের ওপর হাসছে। গত এক মাসে জালে একটাও মাছ ধরা দেয়নি। এখন আর কি বলবো।
ঠিক তখনই হঠাৎ পুকুরের জল থেকে স্বর্ণের মতো একটা ঘোড়া ভেসে ওঠে তীরের ধারে এসে থেমে যায়।
আরে, এই ঘোড়া কোথা থেকে এলো? এখনো তো এখানে কিছুই ছিল না, হঠাৎ এটা কোথা থেকে এলো?
ও রঘু, এত দুঃখী কেন? তুই কি ধন সম্পদ চাইছিস? হ্যাঁ, তাহলে আমাকে খুলে দেখ। এক মুহূর্তে তোর সামনে সোনা রূপার স্তূপ পড়বে। তোর কুঁড়ে ঘরের জায়গায় থাকবে প্রাসাদ। তুই হবি গ্রামের সবচেয়ে ধনী মানুষ। হ্যাঁ রঘু, তুই হবি গ্রামের সবচেয়ে বড় ধনী।
আরে তুমি তো একটা খরা, তুই কিভাবে কথা বলছিস? আর এটা বল, সত্যিই বলছো তো? সত্যিই কি আমার কাছে ধন দৌলত আসতে পারে?
হ্যাঁ, শুধু একবার আমাকে খুলে দে, তারপর দেখ কেমন করে তোর ভাগ্য বদলে যায়। মাছের পেছনে দৌড়ানোর আর দরকার নেই। নাওকর চাকর তোকে কাজ করে দেবে। তুই যা চেয়েছিলি, যার জন্য এতদিন তৃষ্ণায় ছিলি, সবই পাবি। শুধু একবার আমাকে খুলে দে, এটাই তোর ভাগ্যের দরজা।
ঠিক তখনই হঠাৎ পুকুরের ভেতর থেকে গভীর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়।
না, কক্ষনোই না রঘু, এর মিষ্টি কথা এসে ভুল করিস না। এটা তোর সব কিছু ছিনিয়ে নেবে, তোর ঘর, তোর পরিবার, এমনকি তোর জীবনও।
আরে ধন, যশ, নৌকর চাকর, সম্পদ, এগুলো পেতে কে না চায়? কিন্তু যদি পুকুর যা বলছে তা সত্যি হয় তাহলে? আরে কি বলবো, আমার ভেতরের লোভ খুব জোরে চেপে ধরছে। কি করব, কি করব? একবার খুলে দেখি, নাকি বাড়িতে নিয়ে গিয়ে খুলব? হ্যাঁ, আগে এটা বাড়িতে নিয়ে গিয়ে খুলে দেখি, হয়তো এখান থেকেই ভাগ্যের দরজা খুলে যাবে। হ্যাঁ, এটাই ঠিক হবে।
রঘু, তুই ঠিক কাজ করছিস না। দেখে নিস, একদিন তুই অনুতাপ করবি, অনেক অনুতাপ করবি।
আরে, অনুতাপ করাই তো আমার নিয়তি। এতদিন তো এটাই করে এসেছি। এবার যদি ধন পাওয়ার সুযোগ এসেছে, তাহলে আমি এটা অবশ্যই নেব। যাই হোক না কেন, আজ আমি এটাকে খুলেই ছাড়ব।
এভাবে বলে সে ঘোড়াটা তুলে নেয় এবং বাড়ির দিকে রওনা হয়। অন্যদিকে রঘুর বাড়িতে জমিদার আসে তার পাওনা টাকা চাইতে।
এ ভিতরে কি করছো? বের হও, তাড়াতাড়ি বের হও, বের হও!
ঠিক তখনই সুমনা আর হরিদাস বাইরে আসে।
কি ব্যাপার জমিদার সাহেব, আপনি এই সময়ে এখানে? সব ঠিক আছে তো?
ঠিক আছে? ঠিক থাকার ভান করিস না। তোকে আমি 10 দিনের সময় দিয়েছিলাম, আজ 15 দিন হয়ে গেছে। আমার টাকা কোথায়? তাড়াতাড়ি আমার টাকা ফিরিয়ে দাও।
জমিদার সাহেব, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি ঠিক আপনার টাকা ফিরিয়ে দিব।
ঠিক আছে, এত নাটক করতে হবে না। তোকে আর 2 দিন সময় দিলাম। এর মাঝে আমার টাকা না পেলে তোর বাড়ি আমি দখল করব।
এটা বলে জমিদার সেখান থেকে চলে যায়। তারপর রঘু তার বাড়িতে আসে। তার বাবা আর বোন উঠোনেই বসেছিল।
কিরে বাবা রঘু, এটা কোথায় পাইছ? এটা তো কোনো সাধারণ ঘোড়া না। বাবা, এটা আমি পুকুরে পাইছি, আর এই ঘোড়া কথা বলতে পারে। সে বলছে এটা খুললে আমারে অনেক ধন সম্পদ দিবে।
না না রঘু, শোন আমার কথা। ছেলে, আমার কথা মান। এই ঘোড়াটা কোনো সাধারণ ঘোড়া না। এটাকে ঠিক সময় এলে তবেই খুলবে। সময় হওয়ার আগে খুললে সব নষ্ট হয়ে যাবে।
কিন্তু রঘু বাবার কথা না মেনে ঘোড়াটা খুলতে যায়। ঠিক তখনই হরিদাস হঠাৎ বুকে ব্যথা অনুভব করে পড়ে যায়।
বাবা, বাবা, কি হলো? বাবা, আপনার কি হয়েছে?
আপনি কিছু বলছেন না কেন? হায় রাম, বাবা, এটা কি হলো? না, আপনি আমাদের ছেড়ে যেতে পারেন না।
হঠাৎ করে আপনি পড়ে গেলেন কিভাবে? বাবা, কিছু বলুন, কিছু তো বলুন। বাবা, বলুন, বলুন বাবা।
শেষ নিঃশ্বাস নিতে নিতে হরিদাস বলে,
বেটা, যাই হোক, এই ঘোড়া খুলবি না, কখনো না, খুলবি না।
এই কথা বলে হরিদাস মারা যায়।
বাবা, বাবা, আপনি তো চলে গেলেন, কিন্তু আপনি কি বলতে চেয়েছিলেন?
এই ঘোড়ায় কি রহস্য লুকানো? আপনি আমাকে একা রেখে কেন চলে গেলেন?
এরপর তারা তাদের বাবার শেষকৃত্য সম্পন্ন করে বাড়িতে ফিরে।
এখন কি করব? বাচ্চারও তো খিদে লেগেছে, আর জমিদার আমাদের ঘরে ঢুকতে নিষেধ করেছে।
আরে বাদ দাও তো ওই জমিদারের কথা, ও কি করে সেটা আমি দেখে নেব। এখন চলো ঘরে। আচ্ছা সুমনা, এভাবে বাড়িতে বসে থাকলে তো পেট চলবে না। আমি গিয়ে পুকুরে মাছ ধরে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, কি আর করবেন, কিছু তো খেতে হবে, দুঃখ পেয়ে বসে থাকলে তো হবে না।
তারপর রঘু তার জাল নিয়ে রওনা দেয়।
এই ঘোড়াটা এখানে কেন রাখা? এটাকেও সাথে নিয়ে গিয়ে যেখান থেকে এনেছ সেখানে ফেলে দাও।
আরে ভাগ্যবান, এখন থাক, আমি একটু ভাবছি, পরে এটা ফিরিয়ে দেব। বাবা কিছু রহস্য বলেছিলেন, এখন দেখি আমরা কি করতে পারি, তারপরই ঠিক করব কি করা উচিত।
কিন্তু এটা ঠিক হবে না, বাবা তো স্পষ্ট করে বলেছিলেন।
রঘু কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। হাঁটতে হাঁটতে রঘু পুকুরের ধারে পৌঁছে যায়।
আজ শুধু আজ কিছু মাছ যেন জালে পড়ে, তাহলে কিছু টাকা এসে যাবে। হে ভগবান, আজ একটু দয়া করো, বেশ কিছু মাছ আমার জালে দিও, এতটুকু করুণা করো।
রঘু বারবার জাল ফেলে, কিন্তু একটাও মাছ আসে না।
কতবার ভরসা ভাঙল, আজও একটাও মাছ ধরা পড়ল না। হে ভগবান, আমার আর আমার ফাটা ভাগ্য কোনো দিনই আমার সঙ্গ দেয় না। আমি কি করব?
ঠিক তখনই তার বন্ধু মোহন এসে বলে,
আরে রঘু, কি করছিস? আজও পুকুর পাড়ে চলে এলি?
হ্যাঁ মোহন, তুই তো জানিস মাছ ধরা ছাড়া আমি আর কিছুই পারি না।
আরে ভাই, আমি কি শুনছি? তোর কাছে নাকি একটা সোনার ঘোড়া আছে? আর তোর বাবার মৃত্যুর ব্যাপারে নাকি কোনো রহস্য? মানে তুই ঘোড়া পেলি আর তোর বাবার মৃত্যু হল? এখানে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। দুটো ব্যাপার কি একে অন্যের সাথে জড়িত?
এখন তোকে কি লুকাবো মোহন, তুই তো আমার ছোটবেলার বন্ধু। শুন, ওই ঘোড়াটা, ওটা আমাকে এই পুকুরেই পাওয়া গেছে। আর ঘোড়াটা কথা বলছিল। সে বলছিল তার ভেতরে নাকি সোনা, রূপা, খাজানা, অনেক ধন সম্পদ আছে। কিন্তু যখন আমি ঘোড়াটা বাড়িতে নিয়ে গেলাম, আমার বাবা ঘোড়াটা খুলতে একদমই মানা করলেন। তিনি বলছিলেন যে কোনো বড় অঘটন হয়ে যাবে। এই কারণেই আমি ঘোড়াটা খুলিনি। আর এদিকে দেখ, জালেও মাছ উঠছে না। আমি কি করব?
এ তো দেখছি রঘুর কাছে খাজানার ঘোড়া আছে। ওকে কোনোভাবে রাজি করাতে হবে যাতে সে ঘোড়াটা খোলে, তবেই তো আমিও ধনী হতে পারব। আরে কি হলো, কি ভাবছিস? কিছু বলছিস না কেন?
আরে আমি কি বলবো, তুই তো দেখছিস আমি কত সমস্যায় আছি।
আরে সরল সোজা বোকা, পাগল কোথাকার! তোর কাছে যদি সেই ঘোড়া থাকে তাহলে কেন খুলছিস না? তোর বাবা তো আর নেই এখন, খুলে দে এবং ধনী হয়ে যা, কি সমস্যা?
কিন্তু মোহন, বাবা খুব পরিষ্কার করে বলেছিলেন, সময়ের আগে ঘোড়া খুললে বিপদ হবে, ঠিক সময় এলে তবেই খুলতে হবে। কিন্তু বলতো, কোনটা সেই ঠিক সময়? কিছুই বুঝতে পারছি না।
বুদ্ধিমান হ, বুদ্ধিমান, ঘোড়াটা খুলে ফেল। আমি তো তোর সাথে আছি, ভয় পাচ্ছিস কেন?
কিন্তু বন্ধু, যদি কিছু ভুল হয়ে যায়?
আরে ভাই, ভয় তারা পায় যাদের হারানোর মতো কিছু থাকে। ফকিরদের কি ভয় থাকে? ভিখারিদের কি ভয় থাকে? তোর অবস্থা দেখ, তোর হারানোর কি আছে? সম্মান নেই, টাকা নেই, কিছুই নেই। এখন যখন ধন পাওয়ার সুযোগ এসেছে, তুই কেন ভয় পাচ্ছিস? আমি বলি যা, এখনই ঘোড়াটা খুল আর নতুন জীবন শুরু কর ভাই। আমি তোর সাথে আছি, হ্যাঁ।
রঘু বাড়ি ফিরে আসে। ঠিক তখনই তার সন্তান গোলু ক্ষুধায় কাঁদছে।
আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। গোলু সকাল থেকে না খেয়ে আছে, আর ঘরে না খাবার আছে না দুধ। ওকে খাওয়াবো কি?
আমারও কিছু মাথায় আসছে না সুমনা। আজও জালে একটাও মাছ উঠল না। যেমন গিয়েছিলাম তেমনই খালি হাতে ফিরলাম। এখন কি করব?
যদি মাছ না উঠে তাহলে আমাদের গোলু তো না খেয়ে মরে যাবে।
হে সুমনা, আমি একটা কাজ করি, এই ঘোড়াটাই খুলে দিই। এর ভেতরে যে খাজানা আছে তা পেলে আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। আমি আর নিজের সন্তানকে কষ্টে দেখতে পারছি না। কি ধরনের বাবা আমি যে নিজের ছেলেকে খাওয়াতেও পারছি না।
না, এই ঘোড়া খুলো না। তোমার বাবার মৃত্যু এই ঘোড়ার কারণেই হয়েছে। আমি তোমাকে বা আমাদের ছেলেকে হারাতে চাই না। আমরা ভিক্ষা করব, তবুও এই ঘোড়া খুলব না।
তাহলে সুমন, আমি আর কি করব? আমাদের গোলু ক্ষুধায় কাঁদছে। আমি আর তুমি না খেয়ে থাকতে পারি, কিন্তু ওই বেচারাকে কেন না খাইয়ে রাখব? এভাবে বাবা মা হয়ে সন্তানকে খাওয়াতে না পারলে কি মানে হয়? আমাদের সন্তানের পেট কে ভরবে?
কি করব বুঝতে পারছি না। বাবা সারা জীবন আমাদের ভালোই চেয়েছেন, তিনি নিষেধ করেছিলেন। তার মৃত্যুর পর তুমি কিভাবে তার কথা না মানতে পারবে?
তারপর রঘু আর কিছু বলে না। তারা দুজন আলাদা কক্ষে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে রঘু তার স্বপ্নে একটি রাজাকে দেখে।
ওই ঘোড়ার সত্য তোমার বাবার পাপের মধ্যে লুকানো আছে। ঘোড়ার সত্য জানতে হলে গভীর রহস্যের সমাধান করতে হবে।
রঘু ভয় পেয়ে কাঁপতে থাকে এবং আচমকাই তার ঘুম ভেঙে যায়।
আরে বাবারে, বাবা আমার থেকে আসলে কি লুকিয়ে রেখেছিলেন? কোন পাপের জন্য আমাকে এভাবে কষ্ট দিচ্ছে? স্বপ্নে এসে কেন আমাকে অস্থির করছে? এসব কি?
অন্যদিকে সকালবেলা রঘুর সেই বন্ধুটা ঘরের বাহিরে বসে বসে ঘোড়াটার কথা ভাবতে থাকে।
আহা, 2 দিন হয়ে গেল, কিন্তু এই রঘুর ছেলে এখনো ঘোড়াটা খুলল না। গাধা কোথাকার! খুলে দিলে তো ওর সাথে সাথে আমিও ধনী হয়ে যেতাম। এখন কিছু একটা করতে হবে, কিছু না কিছু ব্যবস্থা লাগাতে হবে।
মোহন সন্ধ্যার দিকে রঘুর বাড়ির কাছে লুকিয়ে পড়ে।
হ্যাঁ, আর অল্প সময়েই রাত হবে। তারপর আমি চুপি চুপি ওর বাড়িতে ঢুকে ঘোড়াটা চুরি করে নিয়ে যাব। তারপর সেটা খুলে আমি হব সবচেয়ে ধনী। ও রঘুর কি, ও তো অভ্যাস করে ফেলেছে ভিখারির মতো জীবন, একদম ফাটা কিসিমের লোক।
রাত হলেই মোহন চুপি চুপি রঘুর বাড়িতে ঢুকে ঘোড়াটা তুলে নেয় আর সেখান থেকে মানে মানে কেটে পড়ে।
আরে ঘোড়াটা কোথায়? রাতে এখানেই ছিল। আচ্ছা, সুমনা আবার এটাকে এখান থেকে নিয়ে যায়নি তো? গিয়ে জিজ্ঞাসা করে দেখি। আরে সুমনা, এ সুমনা, ঘোড়াটা কোথায় গেল? ঘোড়াটা তো এখানেই ছিল, এটা কিভাবে উধাও হয়ে গেল?
আমরাও তো দেখেছি, সন্ধ্যায় এখানেই ছিল, এখন কিছুই নেই। এটা কিভাবে সম্ভব? বাড়ির ভেতর থেকে ঘোড়া যাবে কোথায়?
ওহ, আমি তো মোহনকে ঘোড়ার ব্যাপারে বলেছিলাম। আমার মনে হচ্ছে ওই মোহনই হয়তো আমাদের ঘোড়া নিয়ে গেছে।
এখন আমরা কি করব?
ওটা আমাদের যে কোনোভাবে ফিরিয়ে আনতেই হবে। চলো, তুমি দুশ্চিন্তা করো না। আমি এখনই চৌপালে গিয়ে মুখিয়া আর গ্রামের লোকদের সব বলবো। সকলকে নিয়ে আমরা ঘোড়াটা ফিরে আনব।
তারপর রঘু বেরিয়ে পড়ে গ্রামের মুখিয়ার সাথে দেখা করে সবকিছু বলার জন্য।
মুখিয়াজি, আমার একটা দামি ঘোড়া ছিল, একদম সোনার মতো ছিল সেটা, খুব দামি ছিল। সেটাই চুরি হয়ে গেছে, আর আমার পুরো বিশ্বাস এটা মোহনই নিয়ে গেছে।
<laughs> অরে অরে রঘু, তুই তো রোজ না খেয়ে ঘুমাস আর বলছো তোর কাছে সোনার ঘোড়া ছিল। তুই কোনোদিন সোনা দেখেছিস? আচ্ছা ঠিক আছে, বল তো সোনার রং কেমন হয়, বল।
যে লোক সারা দিন জাল ফেলেও একটা মাছ পায় না, সে নাকি সোনার ঘোড়া রাখে? মজা করারও একটা সীমা আছে।
হয়তো মুখিয়াজি এটা নিজের দারিদ্র্যের নাটক করছে। আমার মতে তো এমন গরিব ফকির আর মন খারাপওয়ালাদের গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। এদের কোনো মানে হয় নাকি?
না না কাকা, আমি একদম সত্যি বলছি। মুখিয়াজি, সেই ঘোড়াটা খুব রহস্যময়। যদি মোহন সেটা খুলে ফেলে, তাহলে বুঝে নিন আমাদের গ্রামে সর্বনাশ নেমে আসবে, ভয়ঙ্কর বিপদ হবে, সব ধ্বংস হয়ে যাবে।
এই রঘু, তোর মাথার অবস্থা ঠিক মনে হচ্ছে না। মনে হয় তোর মাথাতেই সর্বনাশ শুরু হয়েছে। এই কর, তুই বৈদ্যজির কাছে যা, কিছু ওষুধ নিয়ে আয়। বলিস আমরা পাঠিয়েছি, টাকা লাগবে না। আর অকারণে আমাদের সময় নষ্ট করিস না এসব বানানো গল্প শুনিয়ে।
হ্যাঁ, ঠিকই বলেছেন মুখিয়াজি। যা ভাই যা, ওষুধ খা আর নিজের মাথা ঠিক কর। গরিব ফকির কোথাকার।
সব কথা চুপচাপ শুনে রঘু কিছু না বলে আবার পুকুরের দিকে ফিরে যায়।
হে ভগবান, আমি কি করব, কি করব? ওই ঘোড়া আমি খুলতে চেয়েছিলাম, আর তখনই বাবার মৃত্যু হয়েছিল। এখন যদি লোভে পড়ে মোহন সেটা খুলে দেয়, তাহলে বুঝো মহা বিপদ নেমে আসবে, সর্বনাশ। আর কেউই কেন আমাকে বিশ্বাস করছে না? আমি এখন কি করব, কি করব?
ঠিক তখনই পুকুরের জলে হঠাৎ তীব্র আলো ছড়িয়ে পড়ে এবং একটি পরী আবির্ভূত হয়।
রঘু, সেই ঘোড়া শুধু ধন সম্পদের পাত্র নয়, এটি পরীক্ষা, তোমার এবং তোমার পরিবারের ভাগ্যের পরীক্ষা।
আরে, তুমি কে? আর এসব কিছু তুমি কিভাবে জানলে?
আমি একটি পরী, এই ঘোড়ার রক্ষাকর্তা। আমি ঘোড়াটি তোমার জন্য পাঠিয়েছি।
কিন্তু ওই ঘোড়াটি এখন আমার কাছে নেই। এটি রাতে আমার ঘর থেকে চুরি হয়ে গেছে। আমার মনে হচ্ছে ঘোড়াটি আমার বন্ধু মোহন চুরি করেছে, কারণ ওই ঘোড়ার ব্যাপারে আমি শুধু ওকেই বলেছি।
তুমি ঠিকই অনুমান করেছ। কালকে রাতে তোমার বন্ধু মোহনই ঘোড়াটি নিয়ে গেছে। ওর ভিতরে লোভে ভরপুর। যদিও ভুলেও ঘোড়াটি খোলার চেষ্টা করে, সাথে সাথেই ঘোড়ার শক্তি তাকে মেরে ফেলবে, কারণ ওই ঘোড়াটি তোমার জন্য দেওয়া হয়েছে। তুমি ছাড়া অন্য কেউ এই ঘোড়ার শক্তি সহ্য করতে পারবে না।
আরে কি বলছো এসব? তাহলে তো আমাকে এক্ষুনি ওর বাড়িতে গিয়ে ওকে থামাতে হবে।
অন্যদিকে অঘটন ঘটেই যায়। মোহন লোভে পড়ে ঘোড়াটি খোলার চেষ্টা করে, তখনই ঘোড়ার শক্তি তাকে সেখানেই মেরে ফেলে। বেচারা মোহন তার লোভের কারণে নিজের জীবনটাই হারায়।